সরস্বতী পুজোর আগে কুল খাচ্ছেন? পুজোর আগে নাকি কুল খেতে নেই? কিন্তু কেন খেতে নেই তা কি জানেন? এর পিছনে রয়েছে দুই ধরনের কারণ। এই প্রতিবেদনের মাধ্যমে জানুন কারণগুলি। বসন্তের হাওয়া বইতে শুরু করলেই বাজারে কুলের আগমন ঘটে। সরস্বতী পুজোর কয়েক সপ্তাহ আগে থেকেই বাজারে কুলের দেখা মেলে। বলা হয়ে থাকে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই। কিন্তু প্রশ্ন হলো, সরস্বতী পুজোর আগে কেন কুল খেতে নেই? এই প্রশ্নের উত্তরে পৌরাণিক এবং স্বাস্থ্যগত দুইটি কারণ রয়েছে। পৌরাণিক কাহিনী। একটি প্রচলিত পৌরাণিক কাহিনী অনুসারে বৈদিক দর্শনবিদ্যা অর্জনের জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা শুরু করেন। তপস্যা শুরুর পূর্বে তিনি দেবী সরস্বতীর কাছে প্রার্থনা করেন এবং তার তপস্যাস্থলের কাছে একটি কুলের বীজ রেখে যান। দেবী সরস্বতী শর্ত দেন যে এই কুলের বীজ থেকে যখন গাছ হয়ে ফল ধরবে এবং সেই ফল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে, সেই দিনই তার তপস্যা পূর্ণ হবে। বছর কয়েক পরে সেই বীজ থেকে কুল গাছ জন্ম নেয় এবং পরে সেই গাছে ফল ধরে। একদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হয়। ব্যাসদেব বুঝতে পারেন যে দেবী সরস্বতী তার তপস্যায় প্রসন্ন হয়েছেন। ওই দিনটি ছিল বসন্ত পঞ্চমী। ব্যাসদেব দেবী সরস্বতীকে কুল নিবেদন করে পুজো করেন এবং বেদমাতা সরস্বতীর আরাধনা শুরু করেন। এই কারণে বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীকে কুল নিবেদন করা হয় এবং পুজোর আগে কুল খাওয়া থেকে বিরত থাকেন অনেক ভক্ত। স্বাস্থ্যগত কারণ। মাঘ মাসের মাঝামাঝি সময়ের আগে কুল কাঁচা বা কষযুক্ত থাকে। এই ধরনের কুল খাওয়া শরীর এবং স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। কাঁচা কুল খেলে পেট খারাপ, অম্বল, বমি বমি ভাব, ডায়ারিয়া, এমনকি জ্বরও হতে পারে। তাই স্বাস্থ্যগত কারণেও সরস্বতী পুজোর আগে কুল না খাওয়াই ভালো বলে মনে করেন অনেকে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।